তীব্র গরম উপেক্ষা করে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। গণসংযোগে অংশ নিচ্ছেন প্রতিদিন। পোস্টারে ছেয়ে গেছে হাট বাজার অলিগলি। দ্বিতীয় ধাপে আগামী একুশ মে এবং তৃতীয় ধাপে উনত্রিশে মে ভোট হবে। এদিকে আচরণবিধি ভঙ্গ করায় গাজীপুরের শ্রীপুর উপজেলায় চেয়ারম্যান পদে একজনের প্রার্থিতা বাতিল হয়েছে। আর নির্বাচন পরবর্তী সহিংসতায় গোপালগঞ্জে গুলিবিদ্ধ হয়ে একজন মারা গেছেন। সংবাদদাতাদের তথ্যচিত্র নিয়ে খালিদ হাসানের প্রতিবেদন।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ভোট হবে একশো ষাট উপজেলায় আর তৃতীয় ধাপে ভোট হবে একশো বারো উপজেলায়। দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে নবগঠিত কক্সবাজারের ঈদগাঁও উপজেলা পরিষদ নির্বাচনের ভোট। চলছে শেষ সময়ে প্রচারণা। পাড়া মহল্লা ঘুরে প্রার্থী ও তাদের সমর্থকরা ভোট চাইছেন।
এই অবহেলিত এই জনপদের ভাগ্য পরিবর্তনের জন্য আমার নির্বাচন করা।
জনগণের সেবা করতে পারি, তাই আমি এই নির্বাচনে প্রার্থিতা হয়েছি।
প্রচারণা বেড়েছে বগুড়ার তিন উপজেলা দুপচাঁচিয়া, কাহালু ও আদমদীঘিতে। সকাল থেকে রাত পর্যন্ত প্রার্থীরা গণসংযোগ চালাচ্ছেন, নানা প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের।
ছাত্র সমাজ থেকে যুবক সমাজ আর নতুন ভোটারদের জানি না কেন এত ভালোবাসা।
একটি আগামী স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করার জন্য আমি কাজ করে যেতে চাই।
লালমনিরহাটের আদিতমারী, কালীগঞ্জ ও সদর উপজেলায় জমে উঠেছে প্রচারণা। প্রার্থী ও তাদের সমর্থকেরা দিনরাত চষে বেড়াচ্ছেন ভোটের মাঠ।
সদর উপজেলা করার লক্ষ্যে কাজ করবো ইনশাআল্লাহ।
ঠাকুরগাঁও সদর ও রানীশংকৈল উপজেলায় প্রার্থীরা দিনরাত এক করে প্রচারণায় অংশ নিচ্ছেন। ভোটারদের কাছে দিচ্ছেন উন্নয়নের নানা বার্তা। নারায়ণগঞ্জের তিন উপজেলা সোনারগাঁও, আড়াইহাজার ও রূপগঞ্জেও প্রার্থীরা জোর প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তৃতীয় ধাপে চাঁদপুরের কচুয়া ও ফরিদগঞ্জে মোট তেইশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন তারা। এদিকে খুলনার ডুমুরিয়ায় নির্বাচন কর্মকর্তাদের সাথে প্রশিক্ষণ অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আহসান হাবিব খান বলেছেন, ভোটার উপস্থিতি বাড়াতে তারা কাজ করছেন। প্রথম ধাপের উপজেলা নির্বাচনের সময় ধান কাটার মৌসুম থাকায় এবং বিএনপি নির্বাচনে অংশ না নেয় ভোটার উপস্থিতি কম ছিল। আচরণবিধি ভঙ্গ করায় গাজীপুরের শ্রীপুর উপজেলার চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ জামিল হাসানের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। এদিকে নির্বাচন পরবর্তী সহিংসতায় গোপালগঞ্জে একজন নিহত হয়েছেন। সদর উপজেলার চন্দ্রদিঘলিয়ায় জয়ী ও পরাজিত চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে মঙ্গলবার রাতে গুলিবিদ্ধ হয়ে একজন মারা যান, আহত হন আরও চারজন। এছাড়া ঝালকাঠিতে চেয়ারম্যান প্রার্থী সুলতান হোসেন খান গণসংযোগ চালানোর সময় হামলার শিকার হয়েছেন। এতে প্রার্থীসহ দশজন আহত হন। তাদের অভিযোগ, প্রতিদ্বন্দ্বী প্রার্থী খান আরিফুর রহমানের সমর্থকরা এই হামলা চালিয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।